পৃথিবীর পথে প্রান্তরে হাঁটতে হাঁটতে আমি সুজন মাঝার এই মুহূর্তে উপস্থিত রয়েছি বগুড়ার বেহুলার বাসর ঘরে। বাংলা লোককাহিনীর মনসা মঙ্গল কাব্যের প্রধান চরিত্র এবং লক্ষিন্দরের স্ত্রী বেহুলার বাসরঘরে মূলত এটি। এটি যদিও স্থানীয়ভাবে বেহুলার বাসরঘর নামে পরিচিত, কিন্তু প্রত্নতাত্ত্বিক যে মতভেদ আছে বা যে গবেষণা আছে তাতে বোঝা যায় এটি হচ্ছে একটি বুদ্ধের মঠ, যেটাকে গোকুল মেধ নামেও ডাকা হয়ে থাকে। তো আজকে আমরা এই বেহুলার বাসরঘর বা বৌদ্ধ মঠ আমরা যাই বলি না কেন, এটা আমাদের বাংলার ইতিহাস ঐতিহ্যের এবং সংস্কৃতির একটা ধারক এবং বাহক। আমরা এটাকে আজকে এক্সপ্লোর করব, দেখব এটার কি আপনার গভীরে কি রয়েছে, কি আপনাদের সাথে দেখাতে পারি। তো চলুন আমার সাথে আজকে এই বেহুলার বাসরঘর দেখার জন্য। কথিত আছে লক্ষিন্দরকে সাপে কাটতে পারে এই ভয়ে চাঁদ সদাগর লোহার বাসরঘর তৈরি করেছিলেন, কিন্তু মনসা দেবী তাতেও প্রবেশ করে লক্ষিন্দরকে হত্যা করেন। গবেষকদের মতে এই স্থানটি অষ্টম থেকে নবম শতাব্দীর মধ্যে দেবপাল নামক রাজা কর্তৃক নির্মিত একটি বৌদ্ধ মঠ ছিল। বগুড়া শহর থেকে প্রায় 10 কিলোমিটার উত্তরে এবং মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে গোকুল নামে একটি স্থানে এটি অবস্থিত। কথিত আছে এই স্থানটি ছিল মূলত বেহুলার বাসর ঘর। প্রতিদিন প্রচুর দর্শনার্থী এই বেহুলার বাসরঘরকে দেখতে আসেন। এই প্রত্নতাত্ত্বিক স্থানটিতে 1934 থেকে 36 সালে প্রত্নতাত্ত্বিক খননের ফলে 172টি বন্ধ প্রকোষ্ঠের সমন্বিত গঠিত 13 মিটার উঁচু একটি মঞ্চের ধ্বংসাবশেষ অনাবৃত হয়। এরপর সেন আমলে খ্রিস্ট 11 থেকে 12 শতকে ধ্বংসাবশেষে একটি বর্গাকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরের কক্ষ থেকে প্রাপ্ত প্রত্ন নিদর্শনার মধ্যে রয়েছে একটি নরকঙ্কাল, একটি ইটের নির্মিত গোলাকার গর্ত, একটি শিলাখণ্ড, ষাঁড়ের প্রতিকৃতি উৎকীর্ণ একটি স্বর্ণপত্র মন্দির। প্রত্নতাত্ত্বিকদের মতে অন্য আরেকটি গবেষণায় এসেছে যে মহাস্থানগড়ের বাস স্টেশন থেকে প্রায় 2 কিলোমিটার দক্ষিণ পশ্চিম একটি বুদ্ধ স্তম্ভ রয়েছে, যা সম্রাট অশোক নির্মাণ করেছিল বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় 45 ফুট। স্তম্ভের পূর্বার্ধে রয়েছে 24 কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি গোসলখানা। এটি বেহুলার বাসরঘর নামেই বেশি পরিচিত। কম বেশি আমরা যারা মনসা কাব্য জানি, আমরা জানি যে মনসা দেবী যে লক্ষিন্দরকে মেরে ফেলেছিল সাপের কামড়ের মাধ্যমে, যদিও পরবর্তীতে বেহুলার কাছে পরাজয় মেনে নিতে বাধ্য হয়েছিল, কারণ বেহুলা যে কলার ভেলা নিয়ে চলতে চলতে একটা সময় পরে মনসার মন জয় করেছিল এবং বেহুলা তার শ্বশুরকে রাজি করিয়েছিল মনসা দেবীর পূজা করাতে। তারপর কিন্তু লক্ষিন্দর আবার জীবিত হয়ে ফিরেছিল। যাই হোক, এটা শুধুই আমাদের কল্পকাহিনী, আবার সত্যিও হতে পারে, আমার জানা নেই। কিন্তু এইটা যে একটা বৌদ্ধ মঠ বা একটা ইতিহাস ঐতিহ্যের অংশ, সেটাকে কিন্তু কোনোভাবেই আসলে বাদ দেওয়া অবকাশ নেই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের আমার এই ভ্রমণ কাহিনীটি। আমি চেষ্টা করেছি বাংলাদেশের এই ইতিহাস, বাংলাদেশের এই ঐতিহ্য, সংস্কৃতি, বেহুলার বাসরঘর বা গোকুল মেধ বা যাকে আমরা বৌদ্ধ মঠ বলে থাকি, এইটার এই ইতিহাসটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। ঠিক এমনইভাবে আমি আমার প্রতিটি ব্লগেই চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি বা বিশ্বের ইতিহাস সংস্কৃতি সহ প্রকৃতিকে তুলে ধরার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।